হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পারফেক্ট সাদা ঝরঝরে পোলাও কিভাবে রান্না করবেন তার একটি রেসিপি নিয়ে আসছি। সাথে থাকছে কিছু গুরুত্বপূর্ণ টিপস। আমার টিপসগুলো ফলো করে যদি আপনারা রান্না করেন তাহলে আপনাদের পোলাও এরকম সাদা ঝরঝরে পারফেক্ট হবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। পোলাও রান্না করার জন্য এখানে আমি এক কেজি সুগন্ধি পোলাওয়ের চাল নিয়েছি। এখন কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আপনারা কিন্তু অবশ্যই পোলাও রান্না করার আগে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে পোলাও ঝরঝরে হবে। পোলাও রান্না করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম থ্রি ফোর্থ কাপ মানে পৌনে এক কাপ তেল। এখন এর মধ্যে দিব তিনটা দারচিনি, দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, তিন চারটা এলাচ দিয়ে একটু সময় ভেজে নেব যাতে মশলা সুঘ্রাণ বের হয়। এখন এর মধ্যে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা দিয়ে এক মিনিটের মতো ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। আধা ঘন্টা চালগুলো ভিজিয়ে রাখার পর আমি ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। পোলাওর চাল যত ভালোভাবে ভাজবেন পোলাও তত বেশি পারফেক্ট হবে। এই কাজটা সময় নিয়ে একটু ধৈর্য সহকারে করতে হবে। চুলার তাপ মিডিয়াম টু হাইয়ে রেখে অনবরত নাড়াচাড়া করে চালগুলো ভেজে নিতে হবে, তা না হলে নিচে লেগে বা পুড়ে যাবে। আমার চালগুলো ভাজা হয়ে গিয়েছে। যখন চালগুলো ভাজা হবে তখন চালগুলো একদম ঝরঝরে হয়ে যাবে এবং চাল থেকে একটা শনশন শব্দ হবে, তখন বুঝতে হবে চালগুলো ভাজা শেষ। এখন আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। তবে পানির পরিমাণটা হলো, ধরেন আপনারা চার কাপ চাল নিলেন, সেক্ষেত্রে আট কাপ পানি দিবেন, তাহলে পোলাওগুলো একদম ঝরঝরে হবে, নরমও হবে না, গলেও যাবে না।
এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে চুলার তাপ একদম হাই হিটে রেখে আমি পানি শুকিয়ে নিব। পানি শুকিয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিট একদম লোতে করে দিয়ে আমি দমে বসিয়ে রাখবো চাল ফুটে যাওয়া পর্যন্ত। আমি এর মাঝখানে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, এখন আরেকবার নাড়াচাড়া করে দিব যাতে করে উপর নিচ সব জায়গার চালগুলো একদম পারফেক্টভাবে ফুটে যায়। সুঘ্রাণের জন্য দিয়ে দিলাম দুই টেবিল চামচ কেওড়া জল। তবে আপনাদের কাছে যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে দিব দেড় টেবিল চামচ ঘি। পোলাওয়ের মধ্যে ঘি দিলে যেমন একটা সুন্দর সুঘ্রাণ আসে, তেমন খেতে মজা লাগে। পোলাওয়ের চালগুলো পারফেক্টভাবে ফুটে গিয়েছে এবং ঝরঝরে হয়েছে, নরম হয়ে কিন্তু দলা পেকে যায়নি। আমার প্রত্যেকটা স্টেপ ফলো করে যদি রান্না করেন তাহলে আপনার পোলাও অবশ্যই পারফেক্ট হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।